যোগ শুধু ব্যায়াম নয়, আত্মার আলোকযাত্রা। উলুবেড়িয়ায় আন্তর্জাতিক যোগ দিবসে ইতিহাস সৃষ্টি। আজকে সকালটা যেন একটু অন্যরকম ছিল। পাখির ডাকে মুখরিত ভোরবেলা। সূর্য যখন তার প্রথম কিরণ ছড়িয়ে দিল, ঠিক তখনই উলুবেড়িয়া এক ব্লক অফিস চত্বরে নেমে এলো এক স্নিগ্ধ নিঃশব্দ বিপ্লব, যোগের বিপ্লব, চেতনার বিপ্লব, পরিবেশ সচেতনতার বিপ্লব। আন্তর্জাতিক যোগ দিবসের এই আয়োজনে কেবল শরীর নয়, আজ মনও নীরব ধ্যানের মতো স্থির হয়ে গিয়েছিল। আয়োজনে নেতৃত্ব দিলেন ব্লক উন্নয়ন আধিকারিক শ্রী এইচ এম রেয়াজুল হক। কিন্তু তিনি শুধু প্রশাসক নন, আজ তিনি এক নিঃশব্দ যোগী। সকলকে অবাক করে দিয়ে নিজের শরীরকে শীর্ষাসনের মাধ্যমে আকাশের দিকে স্থাপন করে যেন বললেন, মানুষ চাইলে সব পারে, যদি মন আর নিঃশ্বাস এক সুতোয় বাঁধা যায়। তার সেই নিঃশব্দ বার্তা একটাই এতটাই দৃঢ় ছিল যে শতাধিক মানুষ, পশু, কিশোর, বৃদ্ধ, নারী সবাই এক মুহূর্তে স্থির হয়ে গেল, যেন গোটা প্রাঙ্গণটাই রূপ নিল এক বিশাল ধ্যান মঞ্চে। যোগভঙ্গিতে শরীর ছিল মাটিতে আর চেতনা যেন আকাশে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, যুগ্ম বিডিও লিপিকা রায়, বিদ্যালয় পরিদর্শক সুরজ মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ মোরাদ আলী। কিন্তু আজ কেউ পদাধিকার বলে বড় ছিলেন না, সবাই ছিলেন এক শুভ পথে যাত্রী, যোগের পথে, সুস্থতার পথে। বক্তৃতায় যখন বলা হচ্ছিল যোগ একমাত্র পথ যেখানে শরীর, মন ও প্রকৃতি হাত ধরাধরি করে চলে, তখন সেই কথাগুলি কেবল মঞ্চ থেকে নয়, যেন হাওয়া দিয়ে ছড়িয়ে পড়ছিল চারপাশে। বিডিও হক বলেন, কেবল যোগ শরীরচর্চা নয়, এটি আত্মার স্তর, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, জীবনের প্রতি ভালোবাসা। তার কণ্ঠে তখন কেবল শব্দ ছিল না, ছিল অনুভব। এই অনুভবের মাঝে আরেকটি জাগরণ ঘটে গঙ্গা নিয়ে। কারণ আজকের দিন শুধু ব্যক্তিগত স্বাস্থ্য নয়, পরিবেশের প্রতিও এক অঙ্গীকারের দিন। নমামি গঙ্গে মিশনের আওতায় ডাব্লিউবিএসপিএমজি এর প্রতিনিধিরা জানালেন, গঙ্গা আজ অসুস্থ, তাকে বাঁচাতে হবে, ভালোবাসতে হবে, যেন আমরা ভালোবাসি নিজের বিশ্বাস। এসটিপি, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, বৃক্ষরোপণ, এসব আজ শুধু প্রকল্প নয়, এগুলো যেন এক একটি শপথ পাঠ। এই শপথের মাঝে যোগের আসন যেন বলছে, আমি নিজের জন্য সুস্থ হব, প্রকৃতির জন্য সচেতন থাকব। অনুষ্ঠানের শেষে যখন সেরা অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছিল, তখন চারপাশে কেবল হাততালি নয়, ছিল চোখের কোণে আলো। এই আলো নতুন দিনের, এই আলো সত্যিকারের মানুষ হয়ে ওঠার। আন্তর্জাতিক যোগ দিবসের এই দিনটি উলুবেড়িয়া এক ব্লকে শুধুই এক দিবসের অনুষ্ঠান ছিল না, এ ছিল এক অন্তরঙ্গ অভিজ্ঞতা, যা আগামী প্রজন্মের কাছে রেখে গেল সুস্থ শরীর, নির্মল মন ও পরিবেশ বান্ধব ভবিষ্যতের এক নিঃশব্দ সংকট। আজকের সকলটি মনে থাকবে, কারণ এদিন মানুষ শুধুমাত্র শরীর নয়, আত্মাকেও জাগিয়ে তুলেছিল।